আচ্ছা, রাজশাহী ভার্সিটিতে আমার সময় এই প্রবলেমটা আসছিল। কি বলছে যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঞ্চাশ মিলি সোডিয়াম ক্লোরাইড দ্রবণে এত ঘনমাত্রা দ্রবণে এত মিলি এত ঘনমাত্রা সিলভার নাইট্রেট যোগ করলে কি ঘটবে? এখানে কেএসপি দেওয়া আছে সিলভার ক্লোরাইডের। তো এখানে অপশনে আমরা দেখতে পাচ্ছি এটা সম্পৃক্ত দ্রবণ তৈরি হবে, অসম্পৃক্ত দ্রবণ তৈরি হবে, অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে না। তার মানে এখানে আর কি কেএসপি আর কেআইপির মানে আয়নিক গুণফল আর দ্রাব্যতা গুণফলের ব্যাপারটা চলে আসছে। তোমাকে দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, তোমাকে আয়নিক গুণফলটা কি বের করে দেখতে হবে যে কন্ডিশনটা কি। ধরো তোমার যদি আয়নিক গুণফল তুমি বের করলা, মানে তোমার দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, আয়নিক গুণফলটা যদি তোমার এই কেএসপি মানে দ্রাব্যতা গুণফল থেকে আর কি বড় হয়, তাহলে আর কি অধঃক্ষেপ পড়বে, তাই না? তাহলে আর কি কি পড়বে, তাহলে কি বলতো, অধঃক্ষেপ পড়বে, তাই তো? যদি তোমার এই কেআইপি কেআইপি লেস দেন যদি কেএসপি হয়, তাহলে আর কি দ্রবণটা কি হবে, অসম্পৃক্ত হবে, তাই না? তাহলে কি হবে, দ্রবণটা অসম্পৃক্ত হবে। আর কেআইপি সমান যদি কেএসপি হয়, তাহলে দ্রবণটা কি হবে, সম্পৃক্ত। আসলে কি সম্পৃক্ত অসম্পৃক্ত আমরা বুঝি। সম্পৃক্ত মানে কি, যে সর্বোচ্চ ওই দ্রাবকটা যতটুকু দ্রব খেতে পারবে সর্বোচ্চ ঘনমাত্রা থাকবে এখানে। আর এখানে ও সর্বোচ্চ খাবে না, ওর পেট এখনও খালি থাকবে, অসম্পৃক্ত এটা, তাই না? তার মানে ধরো একটা চিনির শরবত চিন্তা করো, চিনির শরবত সম্পূর্ণ তুমি চিনি দেখলা পানিতে মিশে গেছে, আর একটাও বাকি নেই, আর একটা যদি মিশে সেটা অধঃক্ষেপ পড়বে। তো এই সম্পূর্ণ অবস্থাটাকে বলা হয় সম্পৃক্ত। আর যদি তুমি চিনি পরিমাণ মতো না দাও, ধরো যা দিছো মানে আরও লাগবে আর কি, তাহলে আরও বেশি মিষ্টি হবে, মানে অধঃক্ষেপ পড়বে না, তো সেটা অসম্পৃক্ত। যাই হোক, ওটা আমাদের কন্ডিশন নাই এখানে। আচ্ছা, তাহলে এই প্রবলেমটা আমরা কীভাবে করব? তো এখানে সোডিয়াম ক্লোরাইড দেওয়া আছে, তাই না? সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে যে সিলভার নাইট্রেট, এই দুটো যোগ করা হয়েছে এবং এখানে দেওয়া আছে সিলভার ক্লোরাইড কেএসপি। তার মানে এখান থেকে আর কি তোমার এই সোডিয়াম নাইট্রেট তৈরি হবে এবং সিলভার ক্লোরাইড তৈরি হবে। তো এই সিলভার ক্লোরাইড নিয়েই হচ্ছে আমাদের কি বলতো কাজ, তাই না? আচ্ছা, যদিও জায়গা নাই, তাহলে আমি একটা পেজ এক্সট্রা নেই। তো আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা দেওয়া আছে, সিলভার নাইট্রেটের একটা ঘনমাত্রা দেওয়া আছে, তাই না? এখন আমাদেরকে দেখতে হবে যে সিলভার ক্লোরাইডের ঘনমাত্রা কত। তো এটা কিভাবে বের করব? আচ্ছা, সিলভার ক্লোরাইড সমান এটা লেখা যায়, হ্যাঁ, সিলভার ক্লোরাইড সমান কি এটা লেখা যায় যে সিলভার আয়নের ঘনমাত্রা ইন্টু ক্লোরিন আয়নের ঘনমাত্রা, তাই না? তখন সিলভার আয়নের ঘনমাত্রাটা কিভাবে পাবো আমি এখান থেকে? দেখো, দুইটা দ্রবণ যদি মিক্স করা হয়, দুইটা দ্রবণ কিন্তু মিক্স করা হয়েছে, তাদের তাহলে কি তাদের এই ঘনমাত্রা আর থাকবে না? তাহলে কিন্তু এই ঘনমাত্রা আর থাকবে না। তার মানে আমরা যে একটা সূত্র দেখছিলাম যে V one S one is equal to V two S two, পরিমাণগত রসায়নের লঘুকরণ সূত্রে লঘুকরণ করার সময় আমরা এটা দেখতাম যে এটা হচ্ছে আদি আয়তন, আদি ঘনমাত্রা, শেষ আয়তন, শেষ ঘনমাত্রা। তো এখান থেকে আমরা যেটা ধরো আদিটা দেওয়া আছে, তাহলে আদি আয়তন বের, শেষ আয়তন বের করতে বলছে, শেষ ঘনমাত্রা বের করতে বলতে পারে। তো সেইভাবে আর কি আমরা এখানেও সেম কাজটাই করব। আচ্ছা, তাহলে এখানে তো আমরা সিলভারের ক্ষেত্রে কি লিখতে পারি? সিলভারের ক্ষেত্রে যে V one S one, V one S one divided by হচ্ছে আমরা সিলভারের ঘনমাত্রা নিব, তাই না? তার মানে এস টু, অ্যাকচুয়ালি আমরা এস টুটা বের করব। এখানে একটা জিনিস দেখো, ভি ওয়ান এস ওয়ান সিলভারের ক্ষেত্রে কত? দেখো সিলভার নাইট্রেট, সিলভার নাইট্রেটের ঘনমাত্রা এটা দেওয়া আছে, তাই না? তার মানে সিলভারের ঘনমাত্রাও কিন্তু এটাই, ঠিক আছে? সিলভার নাইট্রেট সমান আমি এটা বলতে পারি, দেখো যে এজিএনও থ্রি, এটা সমান আমি বলতেই বলতে পারি যে S into S, S into S সমান আমি বলতেই পারি one into ten to the power minus two. তো প্রত্যেকটা এস এর ঘনমাত্রা এটা, ঠিক আছে? যদিও এস এস স্কোয়ার সমান আর কি এটা হয়, ঠিক আছে, এস স্কোয়ার সমান এটা হয়, তখন তুমি আবার চাইলে এস আলাদা করে বের করতে পারো রুট দিয়ে, না ওইটা না, ওইটা না, ওইটা করা যাবে না। এটা আসলে যেহেতু মানে সিঙ্গে মানে এটা যৌগ আকারে দেওয়া আছে, তো তুমি যদি শুধু ক্লোরিন আয়নের ঘনমাত্রায় নাও এটা হবে, সোডিয়াম আয়নের ঘনমাত্রা নিলেও এটা হবে, সিলভার আয়নের ঘনমাত্রাও এটা, নাইট্রেট আয়নের ঘনমাত্রাও এটা, কারণ এরা একসাথে আছে। আচ্ছা, তো এখন তাহলে আমি কি করব? তাহলে আমি বুঝতেছি যে সিলভার আয়নের আদি ঘনমাত্রা কত। তো সিলভার আয়নের একটা নতুন ঘনমাত্রা হবে, কারণ কেননা এখানে দ্রবণ যোগ করা হয়েছে, এটা পঞ্চাশ মিলি আসছে, এখানে তোমার পঞ্চাশ মিলি আরও যোগ করা হয়েছে, তার মানে এখানে তোমার হচ্ছে যে দ্রবণের পরিমাণটা বা হচ্ছে যে তোমার যে দ্রাবক পঞ্চাশ মিলি পঞ্চাশ মিলি যোগ করে নতুন একটা দ্রবণ পাইছো। তো নতুন দ্রবণ যেহেতু পাইছো, মানে আয়তন যেহেতু চেঞ্জ হয়েছে, তাহলে নতুন ঘনমাত্রা আসবে, এটা এগুলা তো আর থাকবে না। তো সিলভার নাইট্রেটের ক্ষেত্রে দেখো সিলভার আয়নের ঘনমাত্রা হচ্ছে এটা, নাইট্রেট আয়নের ঘনমাত্রা হচ্ছে এটা, পুরোটার ঘনমাত্রা আবার এটাই। তো সিলভার আয়নের ঘনমাত্রা কত দেখতে পাচ্ছ এখানে one into ten to minus two, তার মানে ভি ওয়ান আমরা বসাবো, তাই না? তো এখানে বসাই দিই one into ten to the power minus two. Basically এটা যেটা আমরা বের করতেছি সেটাই হচ্ছে আর কি ঘনমাত্রাই আর কি, মানে ওটাই কেআইপি, ঘনমাত্রার গুণফল কেআইপি হতে পারে, কেএসপি হতে পারে। সো এটা তো আমরা বুঝি যে কেআইপিটা হচ্ছে যে মানে তোমার যেটা বের করবা এখন সেটা যদি আর কি কেএসপি থেকে বড় হয়, সেটা তো তাহলে কেআইপি হয়ে গেল, এটাই আর কি। আবার কেএসপি থেকে ছোটো হলেও কেআইপি। দ্রাব্যতা গুণফল কেএসপি শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য, ফাইন। এখন দেখো এটার এটার এখন আয়তন কত দেওয়া আছে, সিলভার আয়নের যে আয়তন, সিলভার নাইট্রেটের পুরোটার আয়তনে এটা, সিলভার আয়নের আয়তনে এটা, নাইট্রেট আয়নের আয়তনে এটাই, তাহলে ইন্টু ধরো পঞ্চাশ, তাই না? এখন হচ্ছে এখান থেকে তাহলে V one S one divided V total আস কি, তাই না? টোটালটা নিতে হবে আমাদেরকে, টোটাল, তখনই তো আর কি নতুন ঘনমাত্রাটা আমরা পাবো। তো ভি টোটাল এখানে কত, পঞ্চাশ পঞ্চাশ একশো মিলি, ঠিক আছে, এটা কিন্তু গুণ দিছি একশো মিলি। আর ক্লোরিন আয়নের ক্ষেত্রে এই যে এটাও ধরো ভি ওয়ান ধরতে পারো আর কি। তো ক্লো এই যে ক্লোরিন আয়নের ক্ষেত্রে এই যে এটা, এটা ঘনমাত্রা, মানে এটা ধরো এস কি ধরবা, এস টু ধরবা, আচ্ছা ধরো এস টু, এটা কি ধরবা ভি টু, ঠিক আছে, ধরতে পারো, সমস্যা নেই। তো আচ্ছা এটা আমি এস টু এখানে চিন্তা করছি, তো ধরো এটা এস নিউ আর কি, এস নিউ, এটাও এস নিউ প্রাইম দাও। তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে পাবো ক্লোরাইড আয়নের ঘনমাত্রা, সেটা কি হবে V two S two divided by আসলে ভি টোটাল আর কি, যাই হোক, আচ্ছা এটা কোনো ব্যাপার না আর কি, যাই হোক এটা কোনো ব্যাপার না। তো ভি টু, ভি টু কত দেখো পঞ্চাশ, পঞ্চাশ, মানে এত ধরাধরি টাইম নেই, ঠিক আছে, আমার পরীক্ষায় খুব তাড়াতাড়ি করতে হবে। আচ্ছা এই পঞ্চাশটা যদি আগে দিছি, মানে এটা এস ভি আকারে দিছি, তাই না, এস ভি, আচ্ছা এস ভি আকারে দিছি, আচ্ছা সমস্যা নাই। তাহলে যেহেতু এখানে আমার এসটা আগে দিছি, তাহলে এসটা এখানে আগে দিই, কি করার এখন কিছু করার নেই। এসটা তাহলে কত, one into ten to the minus three, মানে দিলেই হলো একটা আগে, সেটা সমস্যা না। আর ভি টুটা হচ্ছে পঞ্চাশ, তাই না, ভি টুটা হচ্ছে পঞ্চাশ। আর টোটাল যে ক্লোরিন আয়নেরও তাহলে আয়তন চেঞ্জ হয়েছে, তো ঘনমাত্রা চেঞ্জ হবে, এটা হচ্ছে একশো। আচ্ছা এখন খুব সহজ ক্যালকুলেশন, এই পঞ্চাশকে তুমি একশো দিয়ে কাটলে এখানে থাকে দুই, এই পঞ্চাশকে একশো দিয়ে কাটলে এখানে থাকে দুই, তাই না? তাহলে half into half into ten to the power minus five, তাহলে এখান থেকে যেটা পাবা সেটা হচ্ছে one by four into ten to the minus five, one by four মানে zero point two five into ten to the power minus five. এখন টু পয়েন্ট ফাইভ আমি দশমিক যদি ডানে নিয়ে যাই তাহলে আসলে টেনের মানটা আর কি কমে, তাই না, টেনের মান কমে। আচ্ছা into ten to the minus six কী লিখবা, জাস্ট কেআইপি একক দিতে হবে না, সমস্যা নেই, একক তুমি মোল স্কোয়ার লিটার স্কোয়ার দিতে পারো আর কি, মানে এস স্কোয়ার দিতে পারো, সমস্যা নেই। তো এটা পাইলা তুমি হচ্ছে যে কেআইপি। তো দেখো এই কেআইপির যে মানটা two point five into ten to minus six, R K S P হচ্ছে এটা one point eight into ten to minus ten. তোমার কাছে কোনটা বড় মনে হচ্ছে? এটা বড় না? টেন টু মাইনাস সিক্স এটা একটা বড় মান, এটা তো অনেক ছোট মান, টেনের পাওয়ার মাইনাস বড়, সো এটা একটা ছোট মান। তো এখানে আমরা এই দুইটা মান থেকে দেখতে পাচ্ছি যে এটা কেআইপির মানে এটা ten to minus six, এটা কেএসপি টেনের মাইনাস টেন, অবশ্যই এই কেএসপিটা ছোট, তার মানে কেআইপি গ্রেটার দেন আর কি কেএসপি হচ্ছে, তার মানে কি অধঃক্ষেপ সিলভার ক্লোরাইড আর কি অধঃক্ষিপ্ত হবে। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার।